যদি আজ বাংলার প্রতিটা স্কুল, কলেজ, এমনকি আমাদের ভাষা পর্যন্ত সহজ হয়, তার পেছনে দায়ী একজন মানুষ। কিন্তু তিনি শুধু শিক্ষাবিদ ছিলেন না, ছিলেন যুগান্তকারী সমাজ সংস্কারক। জানেন কি কে তিনি? তিনি হলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হ্যাঁ, তিনি এমন একজন মানুষ যিনি গোটা বাংলায় আলো ছড়িয়ে দিয়েছিলেন শিক্ষা আর মানবতার প্রদীপ জ্বালিয়ে। একজন মানুষ যার কলম, যার সংগ্রাম আজও আমাদের পথ দেখায়। তিনি ছিলেন সমাজ সংস্কারক, শিক্ষক, মানবতাবাদী। তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আগামীকাল তার দুশো পাঁচতম জন্মদিনে চলুন ফিরে যাই সেই সময়ে, যেখান থেকে শুরু হয়েছিল বাংলার নবজাগরণের এক নতুন অধ্যায়। আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি পরবর্তীতে পরিচিত হন বিদ্যাসাগর নামে। অদম্য অধ্যবসায় তার অনন্য মেধার জন্য তিনি এই উপাধি লাভ করেন। আপনি কি জানেন, বাংলার এই মহাপুরুষ তার একার চেষ্টায় লক্ষ লক্ষ মেয়ের জীবনে আলো জ্বালিয়েছিলেন। তিনি শুধু সমাজ সংস্কারক নন, তিনি ছিলেন বিদ্যার সাগর, নামেই নয় কাজেও। আজকে জানাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিছু অবিশ্বাস্য কাহিনী, যা হয়তো আপনাদের অনেকেরই অজানা। বিদ্যাসাগর মহাশয় এক মিনিটে পুরো বই মুখস্থ করে ফেলতে পারতেন। তিনি বাংলার ছাপাখানার উন্নত অক্ষর বাংলা টাইপসেটিং চালু করেন, যাতে সাধারণ মানুষ সহজে পড়তে পারে। নিজের টাকার সিংহভাগ গরিব ছাত্রদের শিক্ষায় খরচ করতেন, এমনকি নিজের সংসার চালানোও কঠিন হয়ে যেত। বিধবা বিবাহ আইন পাশ করানোর জন্য তিনি ভয়ঙ্কর বিরোধিতার মুখোমুখি হয়েছিলেন, কিন্তু তিনি পিছিয়ে যাননি। একবার রাস্তায় এক ভিক্ষুককে দেখে তিনি নিজের গায়ের কাপড় খুলে দিয়ে দেন। কলকাতায় সংস্কৃত কলেজে পড়াশোনা করার সময় তিনি অল্প বয়সেই সংস্কৃত, ইংরেজি, ল্যাটিন ও অন্যান্য শাস্ত্রে অসাধারণ কৃতিত্ব দেখান। তার জ্ঞান ও কর্মস্পৃহা তাকে করে তোলে এক অনন্য মহিরুহ। বাংলা গদ্যে স্বচ্ছ ও সহজ রূপদান করেন তিনি। বাংলা বর্ণমালার সংস্কার, পাঠ্যপুস্তক রচনা এবং নারী শিক্ষার প্রসারে তার ভূমিকা অনস্বীকার্য। বিদ্যাসাগর ছিলেন এক অকুতোভয় সমাজ সংস্কারক। তিনি বিধবা বিবাহ চালু করতে আপ্রাণ চেষ্টা করেন, সমাজের রক্ষণশীল বিরোধিতাকে উপেক্ষা করে। আজও তার এই সংগ্রাম আমাদের অনুপ্রাণিত করে।
Ishwar Chandra Vidyasagar আমাদের শিখিয়েছেন, সমাজকে বদলাতে হলে দরকার শুধু শিক্ষা আর দৃঢ় মানসিকতা। বিদ্যাসাগর আমাদের শিখিয়েছেন, একজন মানুষও সমাজ বদলাতে পারে যদি তার ইচ্ছাশক্তি অটল থাকে। আজ আমরা সবাই যদি একটু একটু করে তার পরামর্শ অনুসরণ করি, তবে একদিন আমরাই হতে পারি আমাদের সময়ের বিদ্যাসাগর। প্রশ্ন শুধু একটাই, আপনি কি সেই পথ বেছে নিতে প্রস্তুত? বিদ্যাসাগর মহাশয়কে আপনি কিভাবে দেখেন? তিনি কি কেবল একজন সমাজ সংস্কারক, নাকি এর চেয়েও বেশি কিছু? কমেন্টে আপনার মতামত জানাবেন। যদি বিদ্যাসাগর মহাশয়কে নিয়ে আমার এই প্রয়াস আপনার ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এরকম শিক্ষামূলক ভিডিও দেখতে আমার সাথে যুক্ত থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।